মাঝে মাঝে মোবাইলের স্ক্রিনে ফুড ব্লগারদের ভিডিওগুলো দেখলে কিন্তু ওই খাবারগুলো আমার খুবই খাইতে ইচ্ছা করে। তবে অনেকটা দূর, মানে যাওয়া অসম্ভব বা বাড়ার টাকা অনেক বেশি, এই কারণে কিন্তু আমরা যাইতে পাই না। তবে এখন যদি শোনেন যে আপনার এক টাকাও বারো টাকা লাগবে না, আপনার বাড়ির পাশে রেস্টুরেন্ট হয়েছে, তাইলে কি আপনি যাইবেন না? তো আমাদের অবস্থা হয়েছে ওই, আমাদের বাড়ির পাশেই খুব সুন্দর একটা রেস্টুরেন্ট হয়েছে নতুন। তো ওই রেস্টুরেন্টে ছেলেদের মেয়েদেরকে নিয়ে যাইতাছি। তো বারো টাকা লাগবে না বলতে আমার বা মানে বাড়ি থেকে ওই রেস্টুরেন্টে যাইতে দশ টাকা বারো টাকা আর কি। তো এই তো সিরিয়ারচর ব্রিজ, দনাগদা নদীর উপর যে ব্রিজ, তো ব্রিজের ওইফার বাংলা বাজারে এই রেস্টুরেন্ট হয়েছে আর কি নতুন। তো যাইতাছি যেহেতু বাড়ির কাছে, ছেলেমেয়েরা নিয়ে বিকালবেলা একটু চিন্তা করলাম ওদেরকে ঘুরে আনি বা নিজেরা একটু ঘুরে যাই। তো এই তো ইলিশবাড়ি রেস্টুরেন্ট। তো এটা কিন্তু একদম বাংলা বাজার, আমাদের যে সিরিয়াচর উপরে যে ব্রিজ, এই ব্রিজের একদম সাথে কিন্তু। তো এখানে কিন্তু লাইভে সব কিছু রান্না করে দেয়, মানে কিছু অর্ডার দিলে ওরা সাথে সাথে এটা কুক করে দেয় আর কি। তো এখানে যে সব কিছু এক ছোট্ট একটা রেস্টুরেন্ট, তারপরও ভালো যে ছোট্ট হইলো, আসলে ছোট তার ছোট থাকে না, এই ছোটো রেস্টুরেন্টগুলো একদিন বড় হইব ইনশাল্লাহ, যদি আমরা সবাই সাপোর্ট করি আর কি, আমরা আমাদের এলাকার সবার ভালোবাসায়। তো আপনারা সবাই আসবেন, যেহেতু আমাদের আসলে বাড়ির কাছে, আমরা হয়তো বা দূরে অনেক সময় যাইতে পারি না, বা ছেলেমেয়ে নিয়ে কিন্তু দূরের রাস্তায় একটু রিস্ক থাকে, এই কারণে কাছে আস হইলে ভালো হয় আর কি। তো আমরা আইসা বসছি আর দেখলাম যে আরও দুইটা মেয়ে আসছে, তো কথা বলে দেখলাম যে মেয়েগুলো আমাদের এলাকারই। তো যেহেতু এলাকার মধ্যে এলাকার সবাই আসবে, তো এখানে আবার যে অর্ডার করতেছি, তো যেহেতু নতুন উদ্বোধন করছে আসলে তেমনভাবে সব খাবারগুলো এখন তারা সার্ভ করে না, মানে কিছু আইটেম মানে চালু করছে আর বাকিগুলো আস্তে আস্তে সব কিছু মানে করে ফেলবো আর কি এক সপ্তাহ পনেরো দিনের মধ্যে। তো কথা বলে যেটা বুঝতে পারলাম আর কি। তবে খাবারের পরিবেশন খুব সুন্দর ছিল এবং খাবারের মানও কিন্তু খুব ভালো ছিল, খুব টেস্টিও ছিল। তো আমাদের আমার ছেলে, তারপরে আমার দেবরের ছেলে মেয়েরাও আসছিল, আমার যা আমি আসছিলাম। তো এই তো আমার দেবরের মেয়ের খাবার স্টাইল দেখলে বুঝবেন যে খাবার কতটা টেস্টি ছিল। তা আসলে এরা ছেলে মেয়েদের একটু আনন্দ দিতে হইলেও কিন্তু মাঝে মাঝে এখানে সেখানে ঘুরতে যাইতে হয়। আমার কিন্তু ঘোরাঘুরির খুব ইচ্ছা, বা অনেক ঘুরছি, এখন ভিডিও করে দেখে হয়তো বা এটা থাকে, তবে আগে অনেক জায়গায় ঘুরছি তখন ভিডিও করতাম না বা পেজ ছিল না তেমনভাবে, আসলে ওটা জানাও নাই আর কি। তো এখানে কিন্তু আমরা খাবার দাবারের বিলটা দিয়ে দিলাম, দিয়ে তাদের সাথে আবার কথা বললাম, সব জানলাম যে কিভাবে কি। তো আসলে আমরা যদি আমার এলাকার মানুষ যদি সবাই সাপোর্ট করি ইনশাল্লাহ এই ছোটো ছোটো রেস্টুরেন্টগুলো একদিন অনেক বড় হইব। তো এখানে যে ফ্রাইড রাইস করতেছে একটু দাঁড়ায় দেখলাম আর কি। তো এখানে আবার যে আরেকটা বাংলা বাজার কিন্তু আরেকটা রেস্টুরেন্ট হয়েছে, রয়েছে ফুড প্লেস, তো এটা একদম রাস্তার পাশে। তো এখানে একটু আসলাম, কারণ ওইখানে তো মানে সব বাচ্চাদের জন্য বার্গার, আসলে আমরা তো আর বার্গার খাই না। তো এখানে আবার আইসা নান রুটি আর হচ্ছে গ্রিল অর্ডার করছিলাম। তো তারা যেটা অর্ডার দেয় একটু মানে মানে সাথে সাথে কইরা দেয়, একটু দেরি হয় আর কি। তো আমরা বসে কিছুক্ষণ অপেক্ষা করলাম। তো এই তো আমার দেবরের মেয়ের আমি একটু ভিডিও নিলাম, আর যে আমার দেবর ছেলে বল্টুরে নিয়ে আসছি। তো বল্টু আইসা তো অনেক খুশি, আসলে বাচ্চা ফোলাফান কোথাও গেলে কিন্তু তারা একটু বেশি খুশি। আর ও তো যে মানে সব কিছু নতুন তো একটু সুন্দর দেখে একদম শুয়েই পড়ছে, বেডের মধ্যে শুয়ে মানে খেলা করতেছে, দেখেন কি অবস্থা। তো আসলে আমার ছোটো বাচ্চা একটা লগে থাকলে সব কিছুর মধ্যেই আনন্দ থাকে। তো এখানে যে আমাদের এগুলা খুব সুন্দরভাবে পরিবেশন করছে তারা খাবারটা, আসলে খাবার পরিবেশনটা খুব পছন্দ হয়েছে, খাবারের টেস্টও ভালো ছিল দোনো রেস্টুরেন্টে। তো আশেপাশে যারা আছেন আমাদের বাংলা বাজার অথবা সিরিয়ার চরের আমাদের আশেপাশে যে এলাকাগুলো আছে, আশা করি সবাই আসবেন, সবাই তাদেরকে সাপোর্ট করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।